হ্যাঁ বলবো দাদা, জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, কোথায় বাড়ি?
ফুলিয়া মালিগতা,
ফুল, আচ্ছা ফুলিয়া। আপনার নাম?
রাজকুমার দুর্লভ।
আচ্ছা, আপনার জীবনে প্রভু যিশু কাজ করেছে?
হ্যাঁ
যখন মাথায় হাত পড়লো কি হলো বডিতে তখন?
হ্যাঁ, আমার শরীরটা ভারী লাগছিল, হালকা হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে হালকা হলো।
হ্যাঁ,
আর বডিতে কিছু মনে হচ্ছিল হাত পড়তে?
যেটা পেটে ব্যথা করছিল হালকা হালকা, সেটা আর করছে না।
চমকানো বা গা কাঁপা কিছু হচ্ছিল বডি?
হ্যাঁ, চমকে উঠেছিল।
চমকে উঠলো।
হুম।
তারপরে আপনি এখন কি সুস্থতা অনুভব করছেন সেটা সবাইকে বলুন।
আমার যে পেটে ব্যথা ব্যথা করছিল হালকা, এটা আর করছে না। আর শরীর
আচ্ছা, ওই ব্যথাটা কতদিন ধরে ছিল?
এই ব্যথাটা আছে 15 দিন ধরে।
15 দিন ধরে হচ্ছিল, কোনো রকম কমছিল না, কিন্তু প্রভু যিশুর দয়াতে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, কমছিল না। হ্যাঁ।
জোরদার মহিমা হোক, জোরদার, জোরদার।
Hallelujah,
Hallelujah, thank you Jesus. পবিত্র আত্মা কাজ করছে এইভাবেই। আপনার কি প্রবলেম ঠিক হয়েছে সেটা বলুন প্রভুর কাছে।
আমার লিভারে 7 বছর ধরে যন্ত্রণা হতো, আর লিভারটা সবসময় ফুলে থাকতো, পেটটাও ফুলে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এখানে যখন প্রভুর দাস তখন প্রার্থনা করে দেয়, আর মাথায় হাত দিয়ে দেয়, তখনই মধ্যে পেটের মধ্যে যেন মনে হচ্ছে কিছুই নেই, আর কিছু নেই, হালকা হয়ে গেছে যেন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিছুই নেই।
এই ভবনে এসে পর্যন্ত পেটে যন্ত্রণা হচ্ছিল, যে এখন সেই যন্ত্রণাটাও নেই।
আচ্ছা,
আর মনে হচ্ছে যেন লিভারের জায়গাটা পুরো শূন্য, মনে হচ্ছে কিছু নেই না, সব সময় পেটটা ফুলে থাকতো।
কিছুই নেই। আগে ভারী হয়েছিল, কষ্ট হচ্ছিল, এই মুহূর্তে প্রার্থনা পেতেই মহিমা দেখলেন।
হ্যাঁ।
জোরদার মহিমা হোক, জোরদার।
hallelujah,
Thank you Jesus. পবিত্র আত্মা কাজ করছে। আপনাদের বিশ্বাসের সঙ্গে জানতে হবে কিভাবে আমরা সাক্ষী দেব আর চেকটা কিভাবে করব। হালেলুয়া। আপনার যে সমস্যা নিয়ে আপনি এসেছেন সেই সমস্যাগুলোকে চেক করতে হবে, তবেই বুঝতে পারবেন। হালেলুয়া। বলবো জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম?
আরতি বিশ্বাস, তারাপুর।
আচ্ছা, বাড়ি? আচ্ছা, বলুন আপনার কি কাজ প্রভু যিশু করেছে আপনার জীবনে?
আমার পিঠ থেকে ঘাড় পর্যন্ত যন্ত্রণা হতো, আর পায়খানা করতে গেলে উঠতে পারতাম না, রক্ত পড়তো।
হ্যাঁ,
ওইটা 2 সপ্তাহ থেকে আর দেখছি না, আর পিঠের যন্ত্রণাটাও নরম পড়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। যখন মাথায় হাত পেলেন, মাথায় হাত পেয়েছেন, কি হলো বডিতে?
তো হ্যাঁ, বডিতে আমার শরীরটা হালকা হয়ে গিয়েছিল।
সঙ্গে সঙ্গে বডিটা হালকা হয়ে গেল হাত পড়তেই।
হ্যাঁ,
আর তারপরে কি বুঝলেন শরীরে?
শরীরে মানে অসুস্থ ছিল, মনে হচ্ছে সুস্থ হয়ে গেলাম।
হ্যাঁ, ওটা কি কি ছিল, অসুস্থতা কি সেটা সবাইকে বলুন।
ব্যথা, ওই তো ব্যথা হয়েছিল ঘাড়ে থেকে পিঠটা যন্ত্রণা হতো ওটা।
আচ্ছা, ওটা একভাবেই হচ্ছিল, কিন্তু মাথায় হাত পড়তেই ওই ব্যথা যন্ত্রণা সব ছেড়ে গেল, আর আপনি এক্ষুনি সুস্থ হয়ে গেলেন।
হ্যাঁ, একভাবে। হ্যাঁ হ্যাঁ।
জোরদার মহিমা হোক, জোরদার।
hallelujah.
Thank you Jesus, thank you পবিত্র আত্মা। প্রভুর আত্মা কাজ করছে, জিন্দা খোদা কাজ করছে, জানতে হবে। হ্যাঁ, আপনার নাম?
Malati Joardar, Nadia Tarapur.
আচ্ছা
আমি এখানে এসেছিলাম, আমার পন্ডলাইসিস, আর সব ব্যথা যন্ত্রণা, ডান সাইড পুরো আমার যন্ত্রণা, মাথার থেকে পা পর্যন্ত।
কতদিন ধরে এটা?
15-16 বছরের গাড়ের। তো আমি ওষুধ টষুধ খাই যখন তখন কমে, ওষুধ খাওয়া বন্ধ হয়ে গেলেই আমার বাড়ে।
আচ্ছা, এরকম 15 বছর একভাবেই চলছিল।
তা আমি 15, হ্যাঁ, ওই ওষুধ খেলে কমে, আর যখন ওষুধ না খাই তখন বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কাজ করতে পারি না, কাজ করতে গেলে বেশি বাড়ে।
আচ্ছা,
তো আমি 15 দিন হলো এখানে এসেছি, এর মধ্যে ব্যথা যন্ত্রণাগুলো কমেছে। আর পেটের মধ্যে যে যন্ত্রণাটা হচ্ছিল, সবসময় কোন কোন করতো, যন্ত্রণা হতো, তো আর তার জন্য আমার মাথা ঘুরতো, চোখে মুখে আঁধার দিত।
হ্যাঁ, এখনই মাথায় হাত পেলেন। হ্যাঁ, মাথায় হাত পড়তে, হ্যাঁ, পুরো গায়েব হয়ে গেল, পুরো শরীর এখন নর্মাল আর চাঙ্গা লাগছে।
তো এখন এটা মাথায় হাত দেওয়ার পরে এখন সেটা দেখছি না। হ্যাঁ হ্যাঁ লাগছে,
স্পন্ডেলাইসিস আছে বলে কিছু মনে হচ্ছে?
এখন কিছু মনে হচ্ছে না।
স্পন্ডেলাইসিস জন্য আপনি কি ঘাড় ঘোরাতে পারতেন না?
না, ঘাড় ঘোরাতে পারতাম না, ডান সাইড ঘুরতো না, আর ডান মাথা কান নাক বরাবর পুরো ডান সাইড পুরো আমার পড়ে গেছিলো।
আচ্ছা, আর এখন কি হচ্ছে দেখান, এখন পারছেন?
এখন মনে হচ্ছে আমি পুরো সুস্থ মানুষ, সব করতে পারবো, সব করতে পারবো।
এখন ঘাড় ঘুরছে? কয় দেখি কি হচ্ছে ঘাড়গুলো দেখি। হ্যাঁ, Hallelujah, thank you.
hallelujah.
পয়সা নিয়েছি,
না না, আসতে বাসায় লেগেছে, লাগে না, না।
পয়সা লাগেনি, আসতে পয়সা লেগেছে, কিন্তু এখানে কোনো পয়সা নেওয়া হয়নি, তাই না? দেখুন আজকে প্রভুর দয়া আপনি ফ্রিতে পেয়েছেন, কারণ আপনি জানেন প্রভু যিশু বলেছে ফ্রিতে, ফ্রিতে দিয়েছি, ফ্রিতে দাও।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কাকে বলেছে জানেন? ঈশ্বরের দাসদের বলেছে, ঈশ্বরের শিষ্যদের বলেছে, জানেন আপনি?
হুম হালেলুয়া।
হালেলুয়া। তাহলে কি আপনাকে ফ্রিতে দেওয়া হলো, কারণ ঈশ্বর ফ্রিতে দিয়েছে তার দাসকে, আপনি ফ্রিতে পেলেন।
হুম হুম হ্যাঁ না না, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন পুরো সুস্থ।
কোনো টাকা নয়, কোনো বিজনেস নয়, মাথায় হাত পেতেই স্পন্ডেলাইটিস, তারপরে যন্ত্রণা, ব্যথা যা ছিল সব গায়েব, পুরো এখন সুস্থ, পুরো কনকানি ঝনঝনানি ব্যথা সব চলে গেছে।
হ্যাঁ, এখন কিছুই মনে হচ্ছে না।
আপনি প্রভুর বিষয়ে কি বলতে চান বলুন সবাইকে।
আমি জয় যিশু।
হ্যাঁ
সবাই এই ধ্যান তপে থাকলে, ধ্যান তপ করলে সবাই ফল পাবে।
হ্যাঁ, এই জায়গায় প্রার্থনা আসলে প্রার্থনা করলে পাবে।
হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, এটা একটু অন্যরকম বলে প্রার্থনা। হালেলুয়া। প্রার্থনা করলে, প্রার্থনায় প্রভু যিশুকে বিশ্বাস করলে পাওয়া যাবে, প্রভু যিশু দিতে পারে, প্রভু যিশুর কাছে ক্ষমতা আছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হালেলুয়া।
হ্যাঁ কি না বলুন? আছে যিশুর কাছে ক্ষমতা? হ্যাঁ, জোরদার মহিমা হোক। হালেলুয়া। বসে যাবো জায়গায়। Thank you Jesus. তা বলতে হবে যিশুর কাছে আছে। হালেলুয়া। এরম নয় ফেক হয়ে যাবে, গিয়ে গিয়ে ঘুরে ঘুরে লাস্টে গেলে যা তাই, এরম নয়, হবেই হবে। আমেন। বলবো জয় যিশু,
আমেন।
জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস, নদিয়ার নতুন তারাপুর বাড়ি।
আচ্ছা, কোথায় বাড়ি? আচ্ছা, নতুন তারাপুরে বাড়ি। আচ্ছা, আপনার আপনার জীবনে প্রভু কি কাজ করেছে আপনি নিজে বলুন।
আমি ওইখানে বসেছিলাম এতক্ষণ ধরে।
আচ্ছা,
বিশ্বাস করবেন না, আমার পিঠে খুব আড়ষ্ট, আমি বসে থাকতে পারছিলাম না।
হ্যাঁ, এটা কতদিন ধরে?
এটা আমার আছে মানে প্রায় 12 বছর।
12 বছর ধরে এরকমই আছে?
হ্যাঁ।
ওরম বাড়িতে কাজের ক্ষেত্রে যেখানে যান ওরমই থাকতে হয়।
হ্যাঁ, খুব খুব কষ্ট করে কাজ করতাম।
কিরাম ছিলেন একবার দেখিয়ে দিন সবাইকে। কিরাম থাকতেন একবার দেখিয়ে দিন, কিরাম থাকতেন? এরম হয়ে, এরম হয়ে। আচ্ছা আচ্ছা, কিন্তু এখন প্রার্থনা মাথায় হাত পেয়েছেন?
হ্যাঁ, মাথায় হাত পেয়েছি।
যখন পেলেন তখন কি হলো বডিতে?
একটু গায়ে একটু শিরশিরানির মতন ভাব আসলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার যে এই যে আপনি এরম ছিলেন, এখন ওরম হতে হচ্ছে আর নেই?
ঠিক আছে, এখন একটু সুস্থ লাগছে, তবু আড়ষ্টটা একটু আছে। হ্যাঁ, না না, আমি ওখানে, হ্যাঁ, অনেকটা ক্লিয়ার।
পুরো ক্লিয়ার হয়ে গেছে? হ্যাঁ,
আমি ওখানে বসে থাকতে পারছিলাম না, কিন্তু এখন একটু ভালো আছি।
এখন আর লাগছে এরকম কিছু?
না, অতটা লাগছে না।
পুরো পুরো দেখুন, আপনি বসে হেঁটে সব দেখুন, দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
দেখেছেন? হালেলুয়া। আপনি হেঁটোতে পারতেন?
হালেলুয়া।
হেঁটোতে হেঁটোতে পারতেন, কিন্তু ওরমভাবেই থাকতে হতো, মানে খুবই কষ্টের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কষ্ট,
এটা কি ব্যথা ছিল না যন্ত্রণা? কি এটা যন্ত্রণা হতো, কিন্তু এখন যন্ত্রণা নেই।
এর যন্ত্রণা হতো। হ্যাঁ, না না, যন্ত্রণাটা নেই।
প্রার্থনা পেতেই গাটা শিরশির করলো মাথায় হাত পড়তেই, তারপর থেকে আপনি দেখছেন সুস্থতা।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো লাগছে আমাকে, খুব ভালো লাগছে।
আর এখন কি বলছিলেন যেন একটা
আমার এই হাত অবশ হয়ে যেত। আমি ওখানে বসছিলাম, দেখলাম, ট্রাই করে দেখলাম, আমি হাতে মুঠো মানে একটুখানি ধরে রাখলেই মানে অবশ হয়ে যেত।
অবশ হয়ে যেত, এখন আর নেই, কোনো কিছু ব্যাপারই নেই।
এখন সেটা হচ্ছে না, না,
আগে হাত মুঠো করলেই হাত অবশ হয়ে যেত, এরকম 12 বছর ধরে এইসব রোগগুলো হচ্ছে আপনার,
অবশ হয়ে যেত। এটা হ্যাঁ 12, এটা এই অবশ হওয়াটা মোটামুটি 4-5 বছর ধরে হচ্ছে।
4-5 বছর, কিন্তু 12 বছর ওইটা সিট ডানার প্রবলেমটা।
হ্যাঁ,
কিন্তু এখন এমনই একটা মহিমা পবিত্র পরমেশ্বর আপনার সঙ্গে করলো। আর এখনই বলছিলেন না কি কি রয়েছে আপনার, কি রয়েছে?
আমার এই স্পন্ডাইলাইটিস
না না, এখনই বলছিলেন না যে কি একটু আছে বলছিলেন,
আড়ষ্টটার মতন আছে একটু, এই পিঠের মাঝখানটা, ওটা ঘাড় নিচু করলে
কি কোথায় আছে, কোনখানে, কি করলে বোঝা যাচ্ছে? হ্যাঁ, লাফান আপনি, লাফান আপনি, লাফান আপনি, লাফান লাফান, হ্যাঁ লাফান, লাগছে আর? লাফান, হ্যাঁ লাগেনি আর?
লাগছে না, আগের মতন অতটা লাগছে না, না।
পুরো চারিদিকে পুরো ব্যায়াম যেমন করে খেলোয়াড়রা করুন, লাগছে? আছে? লাগছে কিছু আর? হ্যাঁ, এই যেরকম করলেন এগুলো করতে পারতেন? হ্যাঁ, এখন কি দেখছেন বলুন, কি দেখছেন?
এই ব্যায়ামে এখন একটু ভালো আছে, আগের থেকে ভালো আছে।
ক্লিয়ার লাগছে?
হ্যাঁ,
আগের মতো কিছু একা বেঁকা লাগছে?
না না
শুনুন, আপনাকে যারা স্ক্রিনে দেখছে না, অনলাইন ভিউয়ার্স, তারা স্পষ্ট দেখছে আপনারা কিচ্ছু নেই।
আমেন।
ঠিক বলছি না ভুল বলছি?
না, কমেছে, না অনেকটা কমেছে, অনেক।
হ্যাঁ, অনেকটা নয়, পুরো ঠিক হয়ে গেছে আপনার। আপনার এতদিন ধরে ওটা ছিল, জায়গাটা আড়ষ্ট হয়ে আছে, ওর জন্য আপনি বুঝতে পারছেন না।
হ্যাঁ, আরও
কিন্তু যারা অনলাইন দেখছে, আমি দেখছি, আপনারা এখানে বিশ্বাসীরা যারা দেখছে, কি দেখছেন বলুন তো একটু চিল্লে, আছে কিছু আর?
পুরো ক্লিয়ার না? জোরদার মহিমা করুন। বসে যাবো, বসে যাবো।
Hallelujah,
আমার কথাই করলেও যদি ব্যথা থাকে অত সোজা জিনিস নয়, অত করতে পারবে। ব্যথা কি জিনিস আমি জানি, আমার সব রকমের রোগ ছিল, আপনারা জানেন, আপনারা জানুন। হালেলুয়া, এটাই বলতে চাই আপনাদেরকে। বলবো জয় যিশু দিদি ভাই।
জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম বন্দনা মণ্ডল,
আচ্ছা, কোথা বাড়ি?
জাঙ্গিপাড়ায়,
জাঙ্গিপাড়া। কোন জেলা এটা?
হুগলি জেলা।
হুগলি জেলা। আচ্ছা বলুন, আপনার জীবনে আমার প্রভু যিশু কি কাজ করলো?
আমার বাতের ব্যথাতে আমি চলতে হাঁটতে পারতাম না, আমি বসতে গেলে মাটি ধরে উঠে বসতাম।
এটা কতদিন ধরে এই বাতের ব্যথাতে আপনাকে এই উঠা বসা করতে না পারা, এটা কতদিন ধরে?
এটা 7 বছর হচ্ছে।
7 বছর ধরে এটা।
হুম,
আচ্ছা, তারপরে আপনি এখন মাথায় হাত পেলেন, মাথায় হাত যখন পেলেন আপনার বডিতে আপনার কি অনুভব হলো?
হ্যাঁ, আমি ওখানে পড়ে যাচ্ছিলাম।
আচ্ছা, যখন মাথায় হাত পেলেন কি লাগছিল শরীরটা আপনার
হুম, শরীরটা প্রচুর দুর্বল লাগছিল।
যখন মাথায় হাত পড়ছিল?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যখন প্রার্থনা হয়ে গেল, তারপরে এখন কি দেখছেন আর কি সাক্ষী দিতে চান আপনি?
আমি এই হাত দুটো হাতকে তুলতে পারতাম না ওপরে, আর আমি শুতে পাশে ফিরতে পারতাম না, প্রচুর কষ্ট হতো।
আচ্ছা আচ্ছা,
আর আমার ডান পাটা ফুলে থাকতো, আঙুলগুলো মুঠো এ করতে পারতাম না, এখন করতে পারছি না।
হ্যাঁ, আপনি হাত তুলতে পারতেন না? আপনার বাড়ির লোক এখানে কে এসছে?
আমার স্বামী এসে
স্বামী কে আছে? আচ্ছা চলে আসুন, ফটাফট চলে আসুন। আপনি হাত তুলে দেখান কেমন তুলতে পারছেন, দুটো হাতই।
hallelujah, hallelujah,
আর হাঁটতে গেলে কি হতো? হাঁটতে গেলে
চলতে পারতাম না, প্রচুর কষ্ট হতো।
এখন কেমন হাঁটছেন দেখান দেখি, দেখি। ওহো
hallelujah,
Jesus, left right ভাবে হাঁটছে দেখুন, একদম পুরো মিলিটারিরা যেমন হাঁটে। Thank you Jesus. ঠিক আছে, হালেলুয়া। মাইকা বন্ধ করো। Thank you Jesus, hallelujah. আচ্ছা, আপনাকে আমি এটা বলতে চাই যে আপনার স্ত্রীকে এখনই দেখলেন, এই যে হাত তোলা বা হাঁটা, উনি বলছিলেন এগুলো আমি পারতাম না, পারি না, এটা কি সত্যি বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7-8 বছর ধরে খুবই কষ্টই ছিল,
তাহলে কিভাবে হাঁটতো? আপনাকে ধরতে হতো?
ধরতে হতো। এখন এমন পজিশন গেছিলো যে ওকে চ্যাং তোলা করে তুলে নিয়ে যেতে হতো।
এটা এর ভিডিওটা আছে?
না, সেই ভিডিওটা করার নেই।
না না, এই যে ভিডিওটা এখন যখন এসেছিলেন কি পজিশনে
এখন এমনি চলতে চলতে অসুবিধা হতো আর ব্যথা ছিল।
দেখুন, কিন্তু এই যে আপনি দেখছেন এটা কি হচ্ছে, কি মনে হচ্ছে আপনার কাছে এখন?
এটা একমাত্র ঈশ্বরের মহিমা, প্রভুর
হালেলুয়া।
hallelujah,
hallelujah.
এটা কি বলছে? ঈশ্বরের মহিমা, ঈশ্বর ছাড়া সম্ভব নয়। হালেলুয়া। আর আপনার বসতে অসুবিধা হতো দিদি ভাই? বসতেও? হ্যাঁ, বসিয়েও দেখিয়ে দিন। হালেলুয়া, বসেও দেখিয়ে দিন।
hallelujah,
আর ওর একটা সমস্যা আছে, হিমোগ্লোবিনের এটা খুব কমে যায়, ওই এতে আরও বেড়ে যায় সব কিছু।
আচ্ছা আচ্ছা, যিশু বলছে আমি সব অ্যাডজাস্ট করছি আজ এক্ষুনি এই মুহূর্ত থেকে।
আচ্ছা, ও
আমেন।
amen.
আমার উচ্চারণ হবে না, আমি বলবো না।
আমিন।
আমি এরকম বলবো না যে এ ভাই কেমন পাস্টার, ভাই আমি পড়াশোনা তো করিনি, আমি জানি না তো উচ্চারণ হবে না, ওই জন্য বললামই না, বলতে গিয়ে আর বললাম না, বলবো না আর। হালেলুয়া। যা আছে যা নেই যিশু দেখে নিয়েছে।
Yes, প্রভু।
এখন ছুটবে, দৌড়াবে, আপনার সেবা করবে স্বামী, আপনি জেনে রাখুন।
Yes, amen.
Hallelujah. আপনি বলুন মাইক্রোফোনে যে স্ত্রী, আমি আপনাকে বলছি, মানে আমার স্বামী আমি সেবা করব, আর
Hallelujah.
আমার স্বামী আমি সেবা করব
ফুল দমে ফুল জোরের সঙ্গে প্রভু যিশু খ্রিস্টের নামে,
প্রভু যীশু খ্রিস্টের নামে। আমার স্বামীর পায়ে, আমার স্বামী যে কাজ করে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেশিনে কাজ করে।
আমেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার প্রচুর কষ্ট হয় যে ওর হাত পাগুলো একটু টিপে দিই, কিন্তু আমি পারি না।
হ্যাঁ, কিন্তু আজকের পর থেকে আপনি সব পারবেন, আপনি সুস্থ, আপনি স্ট্রং হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো।
জোরদার মহিমা করো, জোরদার জোরদার।
Hallelujah.
Thank you Jesus. জায়গায় বসে যাবো। হালেলুয়া। দেখুন তারা বুঝতে পেরে গেছে ঈশ্বরের মহিমা ছাড়া হতে পারে না। এনে বলছি বিশ্বাস আমার ওপর নয়, প্রভু যিশুর ওপরে। আজকে বহু মানুষ, বহু লিডার, বহুত বিশ্বাসী ঈশ্বরের দাসের ওপর বিশ্বাস দিয়ে দিয়েছে সব। তারা ভুল করলেও তাকে মাথায় তুলে রেখে দিয়েছে, তারা পাপ করলেও মাথায় তুলে রেখে দিয়েছে। তারা এতটুকু বাক্যশাস্ত্রকে ঘেঁটে দেখছে না। ওর জন্য বলছি যারা অনলাইন ভিউয়ার্স দেখছে তারা ভাই খোঁজো, তারা জানো। হালেলুয়া। একজন এখনই হট করে বললো না ঈশ্বরের দাসেরও জয় না, এটা যেন কখনো না বলুক, মহান ঈশ্বরের জয়, সেই পাওয়ার যোগ্য আর সে তাকেই দাও।
Yes, প্রভু। Yes.
ধন্যবাদ প্রণাম পাওয়ার যোগ্য কেবল তিনি আছেন, তিনি আছেন, আমরা কেউ নয়।
Yes.
হালেলুয়া। একবার জোর মহিমা করো। Thank you Jesus.
Hallelujah.
এখনো সাক্ষী এসে গেছে, দেখুন সাক্ষী নিব আমরা, বলবো জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ বলবো দিদি ভাই, আপনার নাম?
আমার নাম রমা ঘোষ।
রমা ঘোষ। আচ্ছা বলুন আপনার জীবনে আমার প্রভু কি কাজ করেছে?
আমার এই আঙুলগুলো খুব যন্ত্রণা হচ্ছিল, মুড়তে পারছিলাম না, পায়ের বা হাতের।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি মুড়তে পারছি।
আচ্ছা এটা কতদিন মুড়তে পারেননি আপনি?
আর যখন এই 3 বছর
3 বছর। আপনি হাতটা তুলে মোড়াটা দেখান ভালো করে। এনার বাড়ির লোক কে এসছে?
মোড়া। আমার স্বামী এসছে।
আপনার স্বামী কে আছে? চলে আসুন একবার, দাঁড়িয়ে যান, ফটাফট দাঁড়িয়ে যান। হালেলুয়া। হাত তুলুন, মুড়ে দেখান, হাত তুলুন, হাত তুলে দেখান। হ্যাঁ হাত তুলে ভালো করে দেখাও, ভালো করে জুম করে সামনে দেখাও।
Hallelujah.
Hallelujah, Hallelujah.
Hallelujah.
দেখুন হাত মোড়া, এনাকে দাঁড় করান। Thank you Jesus. হ্যাঁ আপনি বলুন, বলুন জয় যিশু দাদা।
জয় যিশু।
হ্যাঁ আচ্ছা, আপনার এই যে স্ত্রী এই কথাটা বলছে, এই যে হাত মুড়তে পারতো না, যেটা আপনি দেখছেন, দেখলেন, এই হাত কি মুড়তে পারতো না আপনার স্ত্রী?
হ্যাঁ দেখি, না না, খুবই অসুবিধা হতো। আর 2.5-3 বছর ধরে ভুগছি।
কতদিন পারতো না? আর এখন আপনি কি দেখছেন, পুরো একদম ফ্রি ভাবে নিজের ইচ্ছাই করতে পারছে?
এখন এখন ঠিকভাবেই, হ্যাঁ, কোনো অসুবিধা আছে।
হ্যাঁ আপনি কি বলতে চান, এটা দেখছেন যে কি বলতে চান?
এটা দেখে তো মনে হচ্ছে খুবই সুস্থ ভাব, প্রভু যিশু কৃপা করেছেন ওনার ওপর।
খুবই সুস্থ, কৃপা করেছে, তার দয়ার দ্বারাই সম্ভব হতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রভু কৃপা।
হালেলুয়া। কোনো টাকা নিয়েছি আপনাদের এখানে?
না না, টাকা পয়সা নেননি।
হালেলুয়া। জোরদার মহিমা করো, জোরদার।
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Thank you Jesus. বসে যাবো জায়গায়। প্রভুর আত্মা কাজ করছে এইভাবেই আর করবে। আপনারা যারা আশীর্বাদ পেয়েছেন, আপনারা সত্যি আশীর্বাদ পেয়েছেন, যারা প্রার্থনাকে রিসিভ করেছেন। আমি বলছি আপনারা একরকম নেই, একরকম নেই। হালেলুয়া। বলবো জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, নাম তোমার?
দিশা ঘোষ।
আচ্ছা, কোথায় বাড়ি?
নবদ্বীপ, নদিয়া জেলা।
নবদ্বীপ থেকে। হালেলুয়া। নবদ্বীপ, এই জায়গায় যদি কোনো এলাকাবাসী আছে ভাই, নবদ্বীপ থেকে এসেছে ভাই, তোমরা শোনো, অন্তর থেকে শোনো, নবদ্বীপ থেকে এসছে কি করতে? আশীর্বাদ নিতে। কি নিতে? সুস্থ হতে। কি নিতে? হ্যাঁ, আর দেখো কি পেয়েছে আর কি নিয়েছে এই জামনার বাঁধে। শোনো ভালো করে। হালেলুয়া।
হালেলুয়া।
বলো, তোমার জীবনে প্রভু যিশু কি কাজ করেছে?
আমি আজ প্রথম দিন এসেছি এখানে।
আচ্ছা, প্রথম দিন এসছো তুমি।
আমার প্রায় 10 দিন মতো শরীরটা খারাপ। আর
হ্যাঁ, কি কি খারাপ কি হয়েছে?
তোমার বমি হচ্ছে, মানে বমি বমি ভাব পাচ্ছে, বমি হচ্ছে না, গা গোলাচ্ছে।
আচ্ছা,
তারপর মাথা যন্ত্রণা, চোখ জ্বালা, মুখ জ্বালা, পায়ের তলা, মাথার মধ্যে সব ঝিনঝিন করছিল।
হ্যাঁ,
আর পেটে এত ব্যথা হয়েছিল যে আমি যখন নিঃশ্বাসটা নিচ্ছিলাম আমি একবারে নিতে পারছিলাম না, মানে 2-3 বার করে নিঃশ্বাস নিতে হচ্ছিলো।
আচ্ছা আচ্ছা,
এবং
তবে শরীরটা কুলাচ্ছিল, না হলে কুলোচ্ছিল না।
হ্যাঁ, না, খুব কষ্ট হতো।
একবার নিয়ে বারবার নিতে হচ্ছে, বারবার নিতে হচ্ছে, এরকম।
হুম হুম হুম।
আচ্ছা, তারপরে
তারপর আমি হসপিটালে ভর্তি হওয়ার পর তাও আমার মাথা ঘোরে। আজকে 3 দিন ছিলাম।
কতদিন হসপিটালে ভর্তি ছিলে? 3 দিন ছিলে।
হুম
তারপরে যা হোক চিকিৎসা হয়, তারপরে তুমি বাড়িতে এসো বেড রেস্ট নিচ্ছ, কিন্তু তোমার যে তবে বেড রেস্টে তুমি ছিলে বাড়িতে, তারপরে তোমার যে শরীরের যে প্রবলেমটা, এই প্রবলেমটা কোনো রকম এদিক থেকে ওদিক হচ্ছে না, তাই তো?
হুম। না, আমি হুম হুম হ্যাঁ,
তারপরে তোমাকে কে এখানে সুসমাচার দিল, অ্যাড্রেস দিল?
এখানে আমার মামি এসছে আর মা এসছে।
আচ্ছা, তারপরে তোমাকে নিয়ে আসলো।
হুম, হ্যাঁ পেয়েছে।
তুমি মাথায় হাত পেয়েছো? যখন তোমার মাথায় হাত পড়লো, তুমি বডিতে কি অনুভব করলে বলো?
হুম, অনেক ভীষণ ভারী ছিল আমার বডিটা, মাথায় যন্ত্রণা করছিল, মাথায় ঝিনঝিন করছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনি যখন হাতটা দিয়ে দিলেন মাথায়, তখন একটু আমার হালকা লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
তাও হ্যাঁ, তাও আমার মাথাটা ঘুরছিল হালকা।
তখন বডিটা হালকা লাগলো। আচ্ছা,
তারপর আপনাদের ওই যে বাক্য শুনলাম, বসতে পারছিলাম না ঠিক করে, ঘুমিয়েও পড়ছিলাম মাঝে সাঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার বসে বসে শুনছিলাম যখন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তারপরে আমার একটু শরীরটা হালকা লাগছে। হ্যাঁ, আমি
হালকা লাগছে। এখন তুমি শরীরের মধ্যে কি অনুভব করছো বলো?
তখন আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, মাথা ঘুরছিল।
কিন্তু এখন দাঁড়িয়ে আছো, কোনো অসুবিধা হচ্ছে?
এখন দাঁড়িয়ে আমার কোনো অসুবিধা হচ্ছে না।
কোনো প্রবলেম নেই? যেমন তুমি আগে এনার্জির মধ্যে ছিলে অসুস্থ হওয়ার আগে, সেম এনার্জিটা এখন বডির ওপরে লাগছে, ভালো লাগছে,
হুম, হ্যাঁ ভালো লাগছে, কিন্তু অতটাও সুস্থ না, কিন্তু হ্যাঁ আগে হ্যাঁ।
আগের থেকে বেটার, আগের থেকে ভালো। জোরদার মহিমা হোক। Hallelujah, thank you Jesus.
hallelujah.
জায়গায় বসে যাবো। হালেলুয়া, কারণ জিন্দা খুদা কাজ করছে। হালেলুয়া, পবিত্র পরমেশ্বর এখানে বিরাজ আছে। হালেলুয়া। আমাদের জানতে হবে। আসুন আমরা হাত উঠাই অপরদিকে মহান ঈশ্বরের উদ্দেশ্যে। Thank you Jesus. ঈশ্বরকে ধন্যবাদ দাও আগে হাত উঠিয়ে।
যে প্রভু যিশু তোমায় ধন্যবাদ যে তুমি আমার উপর দয়া করেছো, অনুগ্রহ করেছো, আর তোমার দয়া অনুগ্রহ আমরা পেয়েছি, আর পেয়েছি বলে সত্যি আমরা আশীর্বাদিত। আজকে আমরা কেউ সেম নেই, আজকে আমরা যা কিছু দেখেছি তা তুমি এ জায়গায় ঘটিয়েছো, তোমার মহিমা এ জায়গায় তুমি প্রকাশ করেছো। তাই এই জায়গায় দুঃখীর দুঃখ দূর হয়েছে, অসুস্থ সুস্থ হয়েছে। আর প্রভু গো, এক মহাদয়ার দিন তুমি আমাদের জীবনে শুরু করেছো, যা তোমার থেকে এসেছে। সেই মহাদয়া আমরা পেয়েছি। আমাদের তুমি আসতে সাহায্য করেছো প্রভু, আমাদের তুমি বাড়ি ফিরতে।